হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শনার্থী ভাইরা, যারা বায়োগ্যাস আছে, যাদের বায়োগ্যাসের মালামাল পাচ্ছেন না খুঁজে কোথা থেকে মালামাল কিনবেন, তারা আমাদের সাথে বায়োগ্যাসের মালামালের জন্য যোগাযোগ করতে পারেন। দেখেন, আমরা বায়োগ্যাসের সমস্ত মালামাল সুলভ মূল্যে আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি। আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করে বায়োগ্যাসের মালামালের অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় কুরিয়ার করে মালামাল পাঠিয়ে দেব। অথবা যদি আপনি প্রয়োজন মনে করেন যে আপনার বায়োগ্যাসটা নষ্ট হয়ে আছে, ঠিক করানো প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করলে আমি ইঞ্জিনিয়ার মিলন মজুমদার বলছি, আমি গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বায়োগ্যাসটি ঠিক করে দেব। অনেকেই আছে পুরাতন বায়োগ্যাস নিয়ে অনেক ভোগান্তিতে আছেন, চুলার পাইপের জন্য বায়োগ্যাসটা নষ্ট হয়ে পড়ে আছে, আপনি ব্যবহার করতে পারতেছেন না। আপনি দেখুন আমাদের কাছে এই যে বায়োগ্যাসের চুলাটা দেখুন, বায়োগ্যাসের চুলাটা কত হেভি দেখুন। এই যে বায়োগ্যাসের এক নম্বর চুলা সহ আমাদের সমস্ত প্রোডাক্টগুলো এক নম্বর, সমস্ত প্রোডাক্টগুলো এক নম্বর, কোনো দুই নম্বরের জায়গা নেই আমাদের কাছে, অবিশ্বস্ততার কোনো জায়গা নেই। আপনি বিশ্বাসের সহিত টাকা পাঠিয়ে দিতে পারবেন এবং আপনার মালামালটা আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে এই যে আমরা যে আপনার এই চাবিটা দিচ্ছি, চাবিটাও দেখেন কত ভালো মানের ইটালি। এই দেখেন এখানে লেখা আছে ইটালি, এই দেখেন এখানে ইটালি লেখা আছে। এই যে চাবিটাও ইটালিয়ান। এবং এইটা এই যে পিতলের একটা নাট, পিতলের এই যে নিপেল, এটা পিতলের, এই যে লোহার ঢালাই চুলো। আপনি এই চুলোটা পনেরো বছর, আমরা বলে থাকি বিশ বছর, বিশ বছর না পনেরো বছর নিশ্চিন্তে, বা দশ বছর পনেরো বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। আপনি চুলোটি নেওয়ার পরে আমাকে একটা ফোন দিবেন যে মিলন ভাই আমি চুলাটা কিভাবে ব্যবহার করব, আমি আপনাকে ব্যবহার ম্যানুয়ালটা বলে দেব, আপনি সেইভাবে ব্যবহার করলে দশ থেকে পনেরো বছর এই চুলাটা ব্যবহার করতে পারবেন। আর বায়োগ্যাসের যত মালামাল আছে, চুলো, পাইপ, মিক্সচার ডিভাইস, নিপেল, হোসকেলাম, তারপর সেন্টার পাইপ, চাবি, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা বায়োগ্যাসের মালামাল সাপ্লাই দিয়ে থাকি। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে ফোন নাম্বার বলে দিচ্ছি, zero one seven three six four five eight nine eight zero. আবার বলছি, zero one seven three six four five eight nine eight zero. এবং আবারও বলছি, আমরা বিশ্বস্ততার সহিত বাংলাদেশের যে কোনো প্রান্তে বায়োগ্যাসের মালামাল সাপ্লাই দিয়ে থাকি। আপনি বায়োগ্যাসের মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি ঠকবেন না, আমি বিশ্বস্ততার সহিত বলছি, আপনি ভালো মালটা পেয়ে যাবেন এবং ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে।